হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতি সাপ্তাহিক ছুটির দিনের মতো আজকে আমি বের হয়ে গেছি বাইরে ঘোরার জন্য। আসলে বাচ্চাদেরকে নিয়ে বাসায় সবসময় থাকা যায় না, ওরা বোর ফিল করে। তো রাস্তায় বের হয়ে এই তো এই বাড়িটার পরিবেশটা খুব সুন্দর, ভাবলাম এখানে একটু দেখে যাই। আমার ছেলে আমার সাথে দুষ্টামি করছে, ও সবসময় আমার সাথে সাথে থাকে। আমার আরও বাচ্চারাও ওর মতো এত না, ও খুবই কাছাকাছি থাকে, আমার মায়ের ভক্ত। তো যাই হোক, বাড়িটার পাশে খুব ফুলের গাছ লাগিয়ে রেখেছে অনেকগুলো। এই তো ফুলগুলো খুব সুন্দর, তাই না? তা আমি একটা ফুল নিলাম। আসলে ফুলটা কিন্তু আমি ছিঁড়িনি, ওটা পড়ে গিয়েছিল গাছ থেকে। তা আমি এরপর যাচ্ছি ফুচকার দোকানে, আর ফুচকার জন্য আমার বাচ্চারা ওয়েট করছে। বাইরে বের হলে ফুচকা না খেলে আসলে আমার মনে হয় যে বাইরে বের হওয়াটাই সার্থক হয় না। খুব বেশি পছন্দ করি ফুচকা। কথা বলতে বলতে চলে আসলো আমাদের ফুচকা। এই তো 3 প্লেট অর্ডার করেছি। আমার বাচ্চারা খুব বেশি একটা খেতে পারে না, ওরা তো ছোট খুব, তার জন্য। আর এই টকটা তো আমার ভীষণ পছন্দের। আমি এক প্লেট ফুচকার সাথে 2 কাপ নিয়েছিলাম টক। ইয়াম্মি। ফুচকা খাওয়ার পরে আমি এই যে আমার ছেলের জুতা লাগবে রেগুলার পরার জন্য, তো আমি এই জুতাগুলো ওর জন্য কিনলাম। তো এরপর চলে আসলাম কসমেটিক্সের দোকানে, মেয়েদের সবচেয়ে দুর্বল জায়গা। তো আমি আমার প্রয়োজনীয় কিছু কসমেটিক্স এখান থেকে কিনি, বাচ্চাদের জন্য বেলুন কিনি। তো আজকে সারাদিন আমার ব্লগটা এই পর্যন্তই। Thanks for watching, tata.